আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের আজকে পৌরনীতি সাজেশনটা দিয়ে দিব এবং এটাই তোমাদের ফাইনাল সাজেশন হবে। অর্থাৎ এই সাজেশনটা পুরোপুরি কমপ্লিট করে গেলে, যেভাবে পড়তে বলবো সেই গাইডলাইনটা ফলো করে পড়ে যেতে পারলে ইনশাআল্লাহ টোটালি 100% প্রশ্ন তোমার পরীক্ষার হলে কমন থাকবে। আশা করি তোমাদের আমার সাজেশনটা কমপ্লিট করার পর এই পৌরনীতিতে এ প্লাসটা নিয়ে টেনশন করতে হবে না। আমাদের প্রত্যেকটা সাবজেক্টের জাস্ট একটাই টার্গেট, পাস করা নয়, মাস্ট বি তুমি পরীক্ষায় এ প্লাস পাবে। সেরকম করে আমরা সাজেশনগুলো দেওয়ার চেষ্টা করি এবং পৌরনীতিটা তোমার কাছে সাজেশনটা পুরো ভিডিওটা দেখার পর একবারে ইজি হয়ে যাবে, তখন তোমার প্রিপারেশন নেওয়া অনেকটাই সহজ হয়ে যাবে। ঠিক আছে, বেশি কথা না বলে সরাসরি ডিরেক্টলি আমরা সাজেশনে চলে যাবো। প্রথমে তোমাদের সৃজনশীল সাজেশনটা দেওয়ার চেষ্টা করব। পৌরনীতির আমাদের টোটাল অধ্যায় আছে 11টা, প্রশ্ন আসবে কয়টা? 11টা। 11টা অধ্যায় থেকে যে 11টা প্রশ্ন হবে এমনটা ভাবার কোনো দরকার নেই, অনেক অধ্যায় মিক্সিং হতে পারে। ঠিক আছে, পার্সোনালি কোনো অধ্যায় থেকে প্রশ্ন নাও আসতে পারে, অনেক অধ্যায় মিক্সিং হতে পারে। প্রথমত আমরা দেখে নিব কোন অধ্যায় থেকে কয়টা প্রশ্ন হবে বা কিভাবে প্রশ্ন হবে। যখনই আমরা এটা জানতে পারবো তখনই আমাদের কাছে সাজেশনটা কমপ্লিট করা ইজি হয়ে যাবে। 11টা প্রশ্নের ভিতর আমাদের লিখতে হবে কয়টা? 7টা। সেক্ষেত্রে তোমার 11টা অধ্যায় পড়ার কোনো দরকার আছে? যেহেতু 7টা লিখতে হবে, আমরা যদি যে কোনো 7টা বা 8টা চ্যাপ্টারও পড়ে যাই, আমরা টোটাল সৃজনশীল প্রশ্নের অ্যান্সার সুন্দরভাবে গুছিয়ে করে আসতে পারবো। অতিরিক্ত সময় নষ্ট করার কোনো দরকার নেই, অল্প চ্যাপ্টারের উপর বেশি সময় দিব যাতে ওই চ্যাপ্টারের খুঁটিনাটি সবকিছুই কমপ্লিট হয়ে যায়। ঠিক আছে, 1 নম্বর অধ্যায় পৌরনীতি ও নাগরিকতা, 2 নম্বর অধ্যায় নাগরিক ও নাগরিকতা। দুইটা অধ্যায় দেখবে একবারে সেম কোয়ালিটির। এখানে হয় কি, আমি বলে দিই এখানে কাহিনীটা হয় কি, যে মনে করো পৌরনীতি ও নাগরিকতা থেকে একটা প্রশ্ন আসলো, সাপোজ ধরে রাখো একটা প্রশ্ন আসলো, আরেকটা প্রশ্ন পৌরনীতি নাগরিকতা এবং 2 নাম্বার নাগরিক ও নাগরিকতা, দুইটা অধ্যায় মিলে আরেকটা প্রশ্ন দিল, মিক্সিং আকারে আরেকটা প্রশ্ন দিল, এরকম কিন্তু হতেই পারে। সেক্ষেত্রে অতটা রিস্ক নেওয়ার কোনো দরকার নেই। আমি তোমাদেরকে বলে দিচ্ছি, কোনো শিক্ষার্থী যদি 1 নাম্বার অধ্যায়টা পড়ো, সে সাথে 2 নাম্বার অধ্যায়টাও ইনক্লুড করো, অর্থাৎ 1 এবং 2 এই দুইটা অধ্যায় থেকে দুইটা প্রশ্ন হবে। এমন হতে পারে যে একটা অধ্যায় থেকে একটা প্রশ্ন পার্সোনালি আসলো, আর একটা অধ্যায় থেকে আরেকটা প্রশ্ন, দুইটা অধ্যায় মিলে মিক্সিং আকারে দিল। সেক্ষেত্রে যদি কেউ এক পড়ো তাহলে 2 নম্বর অধ্যায়টাও পড়বে, 1 এবং 2 একসাথে পড়লে এখান থেকে 2 সেট প্রশ্ন কনফার্ম তুমি কমন পাচ্ছ, অর্থাৎ মিক্সিং হলেও সেক্ষেত্রে তোমার কোনো ধরনের কোনো প্রবলেম হবে না। পরবর্তীতে আইন, স্বাধীনতা ও কাম্য, এখান থেকে প্রশ্ন আসবে একটা। 4 নম্বর রাষ্ট্র ও সরকার ব্যবস্থা, এখান থেকে প্রশ্ন আসবে একটা। 5 নম্বরের সংবিধান, এখান থেকে প্রশ্ন আসবে একটা। তারপরে 6 এবং 7 নম্বরে দেখো বাংলাদেশের সরকার ব্যবস্থা, 7 নম্বরে গণতন্ত্রের রাজনৈতিক দল ও নির্বাচন, এই দুইটা অধ্যায় আবার ওই প্রথম দুইটা অধ্যায়ের মতো 6 এবং 7 নম্বর অধ্যায় থেকে পার্সোনালি কোনো একটা অধ্যায় থেকে এক সেট প্রশ্ন আসবে, আরেক সেট প্রশ্ন দুইটা অধ্যায় মিলে মিক্সিং আকারে দিল। সেই ক্ষেত্রে আমরা অতটা রিস্ক নিতে চাচ্ছি না যে আলাদা আলাদাভাবে আমাদেরকে পড়তে হবে, দুইটা প্রশ্নই আসবে, এই দুইটা অধ্যায় থেকে তুমি দুইটা প্রশ্নই পাবে। তবে তুমি যদি 6 নম্বর অধ্যায়টা পড়ো, আমার সাজেশন থাকলো সাথে 7 নম্বর অধ্যায়টা পড়ে যেও, অর্থাৎ দুইটা অধ্যায় একই সাথে পড়ো। তার পরবর্তীতে 8 নম্বর অধ্যায় দেখো বাংলাদেশের স্থানীয় সরকার ব্যবস্থা, এখান থেকে আসবে একটা। তারপরে 9 নম্বর নাগরিক সমস্যা ও আমাদের করণীয়, এখান থেকে আসবে একটা। তারপরে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয় নাগরিক চেতনা, এখান থেকে আসবে একটা। এবং লাস্টে 11 বাংলাদেশ অন্তাধিক সংগঠন, এখান থেকে আসবে একটা। অর্থাৎ প্রত্যেকটা অধ্যায় থেকে একটা একটা করে মিনিমাম প্রশ্ন পাবে। তবে 1 নাম্বার এবং 2 নাম্বার অধ্যায় থেকে মিক্সিং হওয়ার সম্ভাবনা আছে, 6 এবং 7 নাম্বার অধ্যায় থেকে একটা সৃজনশীল প্রশ্ন মিক্সিং হওয়ার সম্ভাবনা আছে। তুমি 1 নাম্বার অধ্যায় পড়লে সাথে 2, অর্থাৎ 1 ও 2 একসাথে ইনক্লুড করে পড়ো, 6 এবং 7 একসাথে ইনক্লুড করে পড়ো। আমরা দেখি তো কয়টা প্রশ্ন হলো, 2টা, 3টা, 4টা, 5টা, 6টা, 7টা, 8টা, 9টা, 10টা, 11টা। এই টোটাল 11 সেট প্রশ্ন আমাদের পরীক্ষায় আসবে। এখন তোমাদের জন্য সংক্ষিপ্ত যে সাজেশনটা আমি দিব সেটা হচ্ছে, তোমাদের পরীক্ষায় প্রশ্ন লাগবে কয়টা? 7টা। তোমরা পড়ে যাবে 8টা অধ্যায়, বা তুমি যদি মনে করো যে 7টা অধ্যায়কে আমি টার্গেট করছি, এই 7টা অধ্যায়ের খুঁটিনাটি সকল কিছু আমি সুন্দর করে গুছিয়ে কমপ্লিট করে যাব, কোনো প্রবলেম নাই। পরীক্ষার 11টা প্রশ্ন আমাদেরকে লিখতে হবে না, লিখতে হবে যেহেতু 7টা, আমরা ওই 11টা চ্যাপ্টারের পিছনে সময় অতিরিক্ত ওয়েস্ট করবো না, ওই সময়টা আমরা এমসিকিউতে দিব, যাতে এমসিকিউ ভালোভাবে আমরা প্রিপারেশনটা নিতে পারি, ঠিক আছে? তুমি যদি 1 নম্বর অধ্যায় থেকে 7 নম্বর অধ্যায় পর্যন্ত পড়ো, 7টা সৃজনশীল প্রশ্ন তোমার ইজিলি কমন থাকবে, অর্থাৎ অন্য কোথাও যাওয়ার কোনো প্রয়োজন নাই। তুমি যদি মনে করো যে ভাই 1 2 পড়তে চাচ্ছি না, 3 নম্বর অধ্যায় থেকে আমি 10 নম্বর অধ্যায় পর্যন্ত পড়বো, পড়ো, কোনো প্রবলেম নাই, তারপরে তোমার 7টা প্রশ্ন কমন থাকছে। এখন তোমরা কে কোন চ্যাপ্টারটা অলরেডি কমপ্লিট করে ফেলেছো এটা কিন্তু আমি জানি না, কারণ এই সাজেশনটা সকল বোর্ডের জন্য। যেই চ্যাপ্টার তুমি অলরেডি কমপ্লিট করে ফেলেছো অবশ্যই তোমার সাজেশনে সেই চ্যাপ্টারটাকে ইনক্লুড করে বাদ বাকি চ্যাপ্টারগুলো পড়বে। এই হচ্ছে আমাদের সৃজনশীলের সাজেশন। এবার আসি এমসিকিউতে। এসএসসি পর্যায়ে প্রত্যেকটা এমসিকিউ মূল বই থেকে হয়, মূল বইয়ের বাইরে থেকে একটা এমসিকিউ আসবে না। তুমি যদি মূল বই রেখে গাইড, টেস্ট পেপার এইটা ওইটা যদি পড়ো, সেক্ষেত্রে পরীক্ষার হলে এমসিকিউ যে তুমি কমন পাবে না তার গ্যারান্টি আমি তোমাকে দিচ্ছি। অবশ্যই মাস্ট বি প্রত্যেকটা এমসিকিউ যেহেতু মূল বই থেকে আসবে, তোমাকে আগে এই মূল বইটা কমপ্লিট করতে হবে। তুমি প্রথমত মূল বইটা সুন্দরভাবে A to Z underline করবে, অর্থাৎ প্রথমে একবার রিডিং পড়বে, ইম্পর্টেন্ট লাইনগুলো আন্ডারলাইন করবে, পরবর্তীতে ওই লাইনগুলো 5 বার 10 বার করে রিভাইজ দিয়ে তার পরবর্তীতে বিগত কয়েকটা বছরের যে বোর্ড কোশ্চেনের যে এমসিকিউ গুলো আছে ওইগুলো তুমি প্র্যাকটিস করবে, যে এখান থেকে আমি তো মূল বইটা পড়ে আসলাম, এখন দেখি তো কেমন পারি, ওইগুলো থেকে প্র্যাকটিস করবে, বোর্ড কোশ্চেন থেকে প্র্যাকটিস করবে, পরবর্তীতে অতিরিক্ত যে এমসিকিউ গুলো আছে ওইগুলো থেকে প্র্যাকটিস করবে। যদি ভালোভাবে পারছো সেক্ষেত্রে বুঝবে যে পরীক্ষার হলে গিয়েও এভাবে ভালোভাবে পারবে। যদি দেখো প্রবলেম হচ্ছে, বেঁধে বেঁধে যাচ্ছে বা দেখে দেখে অ্যান্সার করতে হচ্ছে, আবার ফেরত আসবে, আবার কয়েকবার রিভাইজ দিয়ে আবার আরেকটা মডেল নিয়ে এভাবে প্র্যাকটিস করবে। এইভাবে যারা প্রিপারেশন নেয় তারা পরীক্ষাতে এমসিকিউ 100% কমন পায়। এর অতিরিক্ত আদার্স অন্যভাবে প্রিপারেশন নিলে কখনো ফুল এমসিকিউ কমন পাবে না। এবং অনেকে দেখবে 5000 10,000 এমসিকিউ দিয়ে বলে যে এখান থেকে পড়ে যাও, এখান থেকে কমন আসবে, ওইভাবে কোনোদিনও এমসিকিউ কমন পাওয়া যায় না। ওইভাবে যদি তুমি 20,000 এমসিকিউ পড়ো তারপরে কমন পাবে কিনা সন্দেহ, কিন্তু মূল বইটা পড়লে তোমার 30টা এমসিকিউ কমন থাকবে। অর্থাৎ এমসিকিউ নিয়ে তোমাকে কোনো ধরনের কোনো টেনশন করতে হবে না। এবং মূল বই পড়লে তোমার সৃজনশীলের জন্য একটা বেস্ট প্রিপারেশন হচ্ছে, ক এবং খ নাম্বার প্রশ্ন নিয়েও টেনশন করতে হচ্ছে না। অর্থাৎ মূল বইটা কমপ্লিট করলে তোমার A to Z preparation হয়ে যাচ্ছে। এইভাবে প্রিপারেশন নাও, ইনশাআল্লাহ পরীক্ষাতে A+ টা কনফার্ম থাকবে। শুধুমাত্র সাজেশন না, এসএসসি 25 বিষয়ক সকল গুরুত্বপূর্ণ আপডেট আমাদের চ্যানেল থেকে পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটাতে ক্লিক করে রাখবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।